দেশে অ্যান্টিবায়োটিকের ব্যবহার এতটাই বেড়েছে যে বেশিরভাগ ওষুধই এখন কাজ করছে না। সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট IEDCR এর গবেষণা এমনটাই বলছে। রোগীরা যেমন নিজের ইচ্ছে মতো অ্যান্টিবায়োটিক ব্যবহার করছেন, তেমনি দেশের হাসপাতালগুলোতে ও সতর্কতার সঙ্গে ব্যবহার করা হচ্ছে না ওষুধ। ওষুধ প্রশাসন অধিদপ্তর জানিয়েছে, ব্যবস্থাপত্র ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি বন্ধে নজরদারি চলছে।
দেহে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় যে ওষুধ ব্যবহৃত হয়ে থাকে তার নাম অ্যান্টিবায়োটিক। কিন্তু অতিমাত্রায় ব্যবহারের ফলে সেই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধেই জীবাণু উল্টো প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে। ৯টি হাসপাতালে রোগীদের উপর চালানো IEDCR এর সবশেষ গবেষণা বলছে ৮২% অ্যান্টিবায়োটিক কার্যকারিতা হারিয়েছে। ২০১৭ ও ২০২০ সালে যা ছিল যথাক্রমে ৭১ ও ৭৪%।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গবেষণা বলছে সবচেয়ে বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহৃত হয়েছে হাসপাতালে ভর্তি রোগীদের ক্ষেত্রে। সেফট্রিয়াক্সন নামের অ্যান্টিবায়োটিকটি ৩৩% ব্যবহৃত হয়েছে আইসিইউতে, প্রায় ৩৫% হাসপাতালে ভর্তি এবং ১৯% বহির্বিভাগের রোগীদের ক্ষেত্রে। চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি নিষিদ্ধ। তবে বিভিন্ন ওষুধের দোকান ঘুরে দেখা যায় অবাধে চলছে প্রথম সারির অ্যান্টিবায়োটিক বিক্রি।
মাঝে মধ্যে দেই আমাদের পরিচিত, যখন যখন দেখি যে না উনি এটা না দিলে এখন ওনার খুব বিপদ হয়ে যাব, তখন দেই, আর অপরিচিত লোকের দেই না।
এটা এক ধরনের আর কি কালচারে পরিণত হয়েছে যে প্রেসক্রিপশন ছাড়াও অনেকে অ্যান্টিবায়োটিক নিতে আসে এবং দিতে আসে, এটা আর কি।
বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে অ্যান্টিবায়োটিকের প্রভাব নিয়ে করা এক গবেষণায় দেখা গেছে, অ্যান্টিবায়োটিকের মাত্রাতিরিক্ত ব্যবহারে বাংলাদেশে এক বছরে প্রায় ২৬,০০০-এর বেশি মানুষ মারা গেছেন।
যে কমন ব্যাকটেরিয়াগুলো, এগুলো আমরা সাধারণত ফার্স্ট লাইন বা সেকেন্ড লাইন যে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করে থাকি সেগুলো সবই প্রায় রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে এবং আমাকে বাধ্য হয়ে তখন শিরাপথে ব্যবহার করা হয় খুবই দামি থার্ড লাইনের অ্যান্টিবায়োটিকে যেতে হচ্ছে, যেগুলো রোগীকে আইসিইউতে ব্যবহার করার কথা। এটা খুবই অ্যালার্মিং, কারণ যদি সিভিয়ার সংক্রমণ হয় তার কিন্তু ব্যবহার করার মতো আর তেমন কোনো অ্যান্টিবায়োটিক তখন থাকছে না।
অবশ্য চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি বন্ধে মোবাইল কোর্টের মাধ্যমে নজরদারি করছে ওষুধ প্রশাসন।
ওটিসি ড্রাগ ব্যতীত সবই কিন্তু প্রেসক্রিপশন ছাড়া না দেওয়ার বিষয়। মোটিভেশনালের পাশাপাশি ল অ্যান্ড এনফোর্সমেন্টের কাজটাও চলছে। সারা দেশে কোথাও না কোথাও এই মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে এবং প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রির অপরাধে কিন্তু বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছে।
অ্যান্টিবায়োটিকের ব্যবহার বন্ধে চিকিৎসকদের সচেতনতার উপরও জোর দেওয়া হয়েছে।
আমরা প্রত্যাশা করব যে চিকিৎসক যারা আছেন তারা এই যৌক্তিক পর্যায়ে অ্যান্টিবায়োটিক ব্যবহারটা নিশ্চিত করবেন।
Tahsina Jessy, DBC news, Dhaka.
এখন যে কোনো রোগী যে কোনোভাবেই অসুবিধায়।